এটা হচ্ছে আকাশমণি কাঠের, সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট গড় মডেল।
আকাশমণি কাঠের
দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
দুচালা দেন আমাদের।
এটা হচ্ছে আপনার এই যে আকাশমণি কাঠেরই পৌনে ছয় ফিট পাশে, আর উচ্চতা আছে আপনার সাড়ে চার ফিট।
জি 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 আচ্ছা, এটা আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন।
এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
পাশাপাশি সুন্দর একটা আনকমন ড্রেসিং টেবিল, পাল্লা, গ্লাস হবে।
হ্যাঁ, এখানে ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা স্যালারিং গ্লাস আছে, এখানে একটা পাল্লা আছে, কলস মডেলের ভিতরে।
এই একটা দেন কলস মডেলের, খুব সুন্দর। এগুলো ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
ফিটনেস দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
কত সাইজ আছে এগুলো? সেমিনা ফুল বক্সের আছে, পদ্ম ডিজাইনের, মার্বেল করছেন ভাই নাকি?
একটা আছে পদ্ম ডিজাইন, পদ্ম ডিজাইন কাঠের থেকে জমিতে খোদাই করা হয়েছে এগুলো।
এইটা আবার কি কাঠের?
এটা করে কাঠের,
করুই কাঠের। ভাই এগুলোর সাথে গ্যারান্টি দেন না?
অবশ্যই গ্যারান্টি আছে, দশ বছর গ্যারান্টি আছে।
কতদিনের?
এই যে হচ্ছে সেগুনের আলমারি ভাই,
সেগুনের আলমারি, সেগুনের গ্যারান্টি কয়দিনের?
সেগুনের গ্যারান্টি পঞ্চাশ বছর ভাই। আরেকটা আলমারি আছে এখানে,
এই দেখেন, এগুলো কিন্তু রুইতুনের মডেলের মধ্যে করা আছে। আর এই হচ্ছে কার্নিশের ডিজাইনটা।
হ্যাঁ রুইতনের ভিতরে। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে আমরা মালগুলো ডেলিভারি দিচ্ছি ভ্যানে, ভ্যান ভাড়া অ্যাডভান্স করলে আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
হুম
আর ঢাকার বাইরে যে মালগুলো নিব, গ্রামগঞ্জে যে কোনো ডিস্ট্রিক্টে, এটা আপনার পিক আপের ভাড়াটা আছে না, জায়গা অনুযায়ী আপনি পিক আপের ভাড়াটা মিটায় নিতে হইব।
জি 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 হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি চলে আসলাম ঢাকা লালবাগ সেকশন ফার্নিচার মার্কেটে। আজকে কিন্তু আমরা দেখবো শাহাদাত ভাইয়ের মামা ভাগ্নে ফার্নিচার থেকে আপনাদের ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব কালেকশন আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত এবং আমারও পরিচিত শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকেও তো অনেক কালেকশন রাখছেন কুরবানি ঈদ উপলক্ষে, আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে ডিসকাউন্ট, সুযোগ সুবিধা সবই আছে।
এই অনেক কালেকশন আছে। হ্যাঁ অবশ্যই আছে, আরো আইবো। হ্যাঁ থাকবো, সব থাকবে ভাই, ভরপুর সব আছে।
ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঘরে বসে এই ফার্নিচার গুলো দেখে শুনে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাই শোরুমটাও দোকানটাও একটু ভিজিট করে যেতে পারবেন।
আইসা দেখে আপনি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দিন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর সবার অবগতির জন্য আগেই বলে নিচ্ছি, সেটা হচ্ছে আপনারা আর্থিক লেনদেনটা কিন্তু সতর্ক থাকবেন যেখান থেকে ফার্নিচার কেনেন।
যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট হবে ইনশাআল্লাহ। সতর্ক, হ্যাঁ সতর্ক।
সাদত ভাই, আপনি কি এই ফার্নিচার দামটা কি পুরোটাই আগে নিয়ে নিচ্ছেন?
না না, যদি কেউ আমাকে গ্রামগঞ্জে থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যদি অর্ডার করতে চায়, তাহলে শুধু বারো টাকার অ্যাডভান্স করলে যথেষ্ট, বা এক হাজার বা দুই হাজার টাকা দিলে যথেষ্ট।
হুম। আর
আপনার যত টাকার মাল লাগে তাতে কোনো সমস্যা নাই, আপনার বাড়িতে মাল পৌঁছে দিয়া আপনি ড্রাইভারের কাছে টাকাটা দেওয়া দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিস্টেমটা হচ্ছে আপনার ফার্নিচারের পুরো টাকা দিতে হচ্ছে না, শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য সীমিত কিছু টাকা দিয়ে বুকিং দিবেন।
এক থেকে দুই দুই হাজার টাকা ব্যাস
বাকি টাকাটা কিন্তু যদি দুই চার পাঁচ পিস নেন আপনার পিক আপে যাবে, আর যদি এক পিস নেন সেক্ষেত্রে কুরিয়ারে যাবে। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা দিলেই হবে, বাকি টাকাটা কুরিয়ারে দিয়ে টাকা মালটা নিয়ে যাবেন।
কুরিয়ারে যাবে, মালটা নিয়ে যাবো। জি, সিস্টেম এটাই, সিস্টেম এটাই।
তো সাদ ভাই, সিস্টেম এইটাই আপনাদের পুরো মার্কেটের সিস্টেমটাই এইটাই।
হ্যাঁ, আমাদের মার্কেটে সবাই তো অনলাইন করে, ঠিক আছে, সবার সিস্টেম এক।
আচ্ছা জি,
আর আমাদের মার্কেট থেকে মাল কিনে কেউ প্রতারিত হয় না যে অ্যাডভান্স করেছি মালটা পাই নাই, এরকম কোনো রেকর্ড নাই।
যেহেতু এটা ওপেন একটা মার্কেট, আপনারা আইসাও দেখে শুনে যাচা বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছেন, আসতে পারেন না, লোক সংখ্যার সমস্যা, তারা অবশ্যই ভিডিও কল দিয়ে এই কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। তো সাদত ভাই, প্রথমত কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমরা সুকেস থেকে শুরু করে এদিক দিয়ে খাট খাট দেখাই।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু সুকেদের কালেকশন দেখে আসবো।
জি,
দেখি শোকেস গুলো কি কাঠ দিয়ে তৈরি করলো সাদাত ভাই?
এই যে যেমন একটা সুকেস আছে আপনার চোখের সামনে যেটা, এটা হচ্ছে আকাশমণি কাঠের, সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট।
এটা আকাশমণি কাঠ। আচ্ছা, এত বড় শোকেস তো অবশ্যই কেয়ারিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, কেয়ারিং এর ব্যবস্থা তো অবশ্যই আছে। এই যে টু পার্টের,
এটা টু পার্টের হবে। আচ্ছা, এই যে ভিতরে যে সেলফ গুলো ব্যবহার করছেন এগুলো কি কাঠ দেওয়া আছে?
জি, শুধু ভিতরে আর বাইরে নাই ভাই, যা আছে এভরিথিং আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, অরিজিনাল তো
আপনি চাইলে যদি আপনি কাঠ চিনেন না তাতে সমস্যা নেই, আপনি মিস্ত্রি দিয়া যাচাই বাছাই করে মাল নেবেন।
ভাই, মিস্ত্রি তো এখানে না নিয়ে এসে যদি আমার বাড়িতে রাখতে চাই মিস্ত্রি, যাচাই বাছাই করবো।
হ্যাঁ, সমস্যা নাই। যদি আপনি যাচাই বাছাই করার পরে যদি মনে হয় কি যে বাটপারি করছে, আকাশমণি কাঠকে আপনার করি কাঠ দিছে, আপনি মালও রেখে দিবেন, গাড়িও রেখে দিবেন, Hundred percent.
হুম, আচ্ছা, কত কাজে মিল থাকবে তো? আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন আসবে একটু বলতেন আমাদের।
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠের।
চব্বিশ হাজার টাকা। সামনে সামনে কুরবানির ঈদ, সেই ক্ষেত্রে কোনো সম্মাননা নাই।
জি ভাই, ডিসকাউন্ট অবশ্যই আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
কত টাকা ডিসকাউন্ট হবে? দুই হাজার। তাহলে কত টাকা আসলো ভাই? বাইশ হাজার টাকায় এই চার পাল্লার ওয়াল ক্যাবিনেটটা।
চারি পাল্লার ওয়াল ক্যাবিনেট, বিশ বছরের গ্যারান্টি আছে।
পাশাপাশি এইটা আবার কি ভাই?
এটাও তো ওয়াল ক্যাবিনেট একই মাপের, কিন্তু সিস্টেমটা আলাদা।
ঘর, এটা হবে ঘর মডেল, দুচালা।
গড় মডেল, দোচালা বলতাম দেশ গ্রামে বলে চৌচালা, চৌচালা ঘর।
হুম, চৌচালা ঘর। আচ্ছা, নিচের দিকের অপশন গুলো যদি একটু দেখাতেন আমাদের, একটু খুলে দেখান না ভাই, এত আলসিয়া হয়েছেন কেন ভাই?
দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে। ডয়ারের তলাগুলো কিন্তু কাঠের, এই যে ডয়ারের তলাগুলো কিন্তু কাঠের।
এই দেখেন ভিতরে দেখি ভাই, এগুলো কাঠ তো সব।
ওই যে ভিতরে দেখেন সম্পূর্ণ কাঠের, সব কাঠ, সব এভরিথিং যা আছে সব কাঠের, সব কাঠের।
এই দেখেন ভেতর বাহির এ টু জেড যা আছে এইভাবে আপনারা দেখে শুনে নেবেন, তারপরে কিন্তু এগুলো আপনারা কনফার্ম হবে।
দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই, তাও দেখে শুনে তো নিবেন, যাচাই বাছাই করবেন যে আকাশমণি কাঠ কিনা।
ধরেন না ভাই, ভারী লাগে তো আমার। আচ্ছা, আর এটা কি আপনার শেষ বার্নিশ না আর একটু গ্লেজ হবে?
এটা ডেলিভারি দেওয়ার সময় আরেকটা গ্লেজ দিয়ে চকচকা করে দেওয়া হবে, কারণ দোকানে পরে থাকে ধুলাবালু পরে তো, এর লেগে একটা ডেলিভারির সময় একটা ফিনিশিং দিয়ে দিই।
জি জি জি, এই খরচা তো আপনার মধ্যে।
এটা সব আমার ভিতরে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা রেট পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই? চব্বিশ হাজার টাকায়। দেখেন এত সুন্দর একটা চৌতলা ঘরের ডিজাইন।
ভাই চব্বিশ হাজার টাকা যে সুবিধা দিতেছি না, আপনার গ্রামগঞ্জে বা এলাকা থেকে কোনো মিস্ত্রি যদি আপনি এটা করি কাঠ দিয়ে বানিয়ে যান, সর্বনিম্ন দাম লাগবে তিরিশ হাজার।
জি জি জি, হুম,
কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। আকাশমণি সাবজেক্ট বা করি কাঠ দিয়ে বানিয়ে দেবেন। আমি তো আকাশমণি আকাশমণি দিয়ে বানিয়ে দিতেছি এই দামে।
আচ্ছা, তাহলে আপনারা এত কম দামে কিভাবে দেন?
আমগো ভাই সেলটা অনেক বেশি, লাভটা একেবারে সীমিত।
আচ্ছা, যেহেতু ওপেন মার্কেট,
সেই হ্যাঁ সবাই নিতে পারে, পাইকারি খুচরা সেম দাম, কম্পিটিশনের মার্কেট, সবার সাথে মিলে তাল মিলিয়ে চলতে হয়।
কম্পিটিশনের মার্কেট, সবার সাথে মিলিয়ে চলতে হয়। আচ্ছা, আমরা ওয়ারড্রোব দেখি ভাই একটু।
এটা হচ্ছে আপনার এই যে আকাশমণি কাঠেরই পৌনে ছয় ফিট পাশে, আর উচ্চতা হচ্ছে আপনার সাড়ে চার ফিট।
জি জি জি, পাশে পৌনে ছয়। আচ্ছা, এটার এটার গভীরতা কেমন আছে?
গভীর আছে ভাই।
আমরা জামা কাপড় কেমন রাখতে পারবো?
আরে ভাই এর চেয়ে বেশি আর কি করবেন কোন, সব কাঠের।
এই দেখেন একদম কার তো ভাই, নাকি ডেলিভারির সময় আবার বোর্ড হবে?
না না বোর্ডের কোনো সিস্টেমই নেই, একবার সব কাঠের।
যা আছে তাই দিবেন তো? ডিজাইনগুলো একটু দেখে রাখেন। এবং আনারস মডেলের পাশাপাশি আরেকটা আছে, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনের।
এটা হচ্ছে আনারস ডিজাইন, আনারস মডেল, যে এটা ক্যাটালগ ডিজাইনের। হ্যাঁ এই যে এই যে একটা এই যে পাল্লাগুলো দেখেন ভিতরে অনেক কাজ, এগুলো যা দেখেন এগুলা এগুলো আপনার সম্পূর্ণ কাঠের ভিতরে, সব কাঠের, আকাশমণি কাঠের।
এর ভিতরের অপশনগুলো যদি দেখি আমরা, অনেক জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই কাঠের। আচ্ছা ভাই, এই যে ওয়ারড্রোব দুইটা দেখলাম, কোনটার দাম কত টাকা?
কোনটা না এরকম আরো আছে, কিন্তু এখন তো দেখাইতে পারতেছি না, কারখানায় আছে মালগুলো আসবে, আহা নেই না, যেহেতু আপনি আয়া পড়ছেন আগের আগে, ঠিক আছে।
জি হ্যাঁ, আচ্ছা,
এটা যেই কোনো ডিজাইন নিবেন দামটা আপনার একই পড়বো, সাইজ এক, আপনার কাঠ এক, ডিজাইনটা এক একটা এক এক রকম, দামটা সেম।
হুম, সাইজ যদি ঠিক থাকে কত টাকা রাখবেন?
আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। সেক্ষেত্রে আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, সম্মান তো থাকবেই ভাই।
কত টাকা ডিসকাউন্ট দিবেন?
দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো যেটাই নিবেন।
তাহলে কত টাকা আসলো? ষোলো হাজার পাঁচশো। যে কোনো একটা নিতে পারবে। তবে
এরকম আরো ডিজাইন থাকবে, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবো।
ও ভিডিও কলের ব্যবস্থাও আছে।
হ্যাঁ ভিডিও ভিডিও কলের ব্যবস্থা না থাকলে উনি কোন পছন্দ কোন মালটা চয়েস করছে আমি কিভাবে বুঝবো?
জি আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নক করবেন ওখানে।
হ্যাঁ নক করেন, আপনি স্ক্রিন ভিডিও দেখে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিলে স্ক্রিনশটটা পাঠাইলে আমার জন্য সুবিধা হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনার পিছনে তো আরেকটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ বরাবরের মতো প্রথমে যেটা দেখাইছিলাম ওটার মতোই, এটা কিন্তু সাইজ এক, কাটও এক, দামটাও সেম।
আচ্ছা তাহলে আর
এটা আকাশমণি কাঠের ভিতরে, মাত্র ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি কত টাকা বলছিলেন? কত বলছিলেন জানি ভাই? বাইশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি dressing table, খুব সুন্দর একটা আনকমন ড্রেসিং টেবিল, পাল্লা গ্লাস হবে।
এই হচ্ছে একটা dressing table, dressing table. হ্যাঁ এখানে ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা স্যালারিং গ্লাস আছে, এখানে একটা পাল্লা আছে, ওই যে লুকিং গ্লাস হলো পিছনে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন লুকিং গ্লাসটা খুবই সুন্দর একটা ডিজাইনের।
হ্যাঁ এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, সমান সমান যান, সমান সমান দশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? দশ হাজার পাঁচশো। ভাই সোজা সোজা করা সমান সমান দশ হাজার টাকা। অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আরো কালেকশন আছে।
এবার হচ্ছে খাট কালেকশন আরো দেখাইতেছি সামনে।
আচ্ছা, এদিক থেকে আমরা খাটের কালেকশন দেখি ভাইয়া।
এই যে খাট, আকাশমণি কাঠের, আমার এই শোরুমটা ভরে আকাশমণি কাঠের, সব আকাশমণি কাঠের।
এগুলো খাট কি কাঠ দিয়ে তৈরি? এদের এই এগুলো যে কাঠের সবই আকাশমণি কাঠের। আচ্ছা, একটু পিছন সাইডটা দেখা যায় ভাই, তাহলে একটু আমাদের বুঝতে সুবিধা হয়।
শুধু পিছন সাইডকে আপনি সব দেখবেন, একবার সব কাঠের এভরিথিং।
এই যে সবই কাঠ,
এটা কিন্তু র অবস্থা রেখে দিয়েছি কালার ছাড়া, যে কোনটা কি কাঠ যদি বুঝতে পারে।
যেন বুঝতে সুবিধা হয়।
এই একটা আছে কলস মডেলের ভিতরে, ফিটনেস দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স।
জি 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 এই একটা দেন কলস মডেলের, খুব সুন্দর। এগুলো ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া? কত সাইজ আছে এগুলো? সেমি না ফুল বক্সের? যদি কেউ ফুল বক্সের চায় আপনার কাছ থেকে,
ফুল বক্সের চাইলে নিতে পারবে, যে এই ডিজাইনটাই হবে ফুল বক্সের ভিতরে, আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু টাকা বাড়তে পারে ফুল বক্সের ক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফুল বক্সের ক্ষেত্রে
আচ্ছা, সেমি বক্স যা দেখতেছি এগুলো তো একই প্রাইজের মধ্যে।
একই প্রাইজের মধ্যে।
কত টাকা রাখতেছেন এগুলো?
এগুলো তো ভাই আঠারো হাজার টাকার ভিতরে, আঠারো হাজার টাকার ভিতরে।
আঠারো হাজার টাকার ভিতরে। তো কিছু সম্মান করা যাবে না?
সম্মান তো অবশ্যই আছে ভাই, বগুড়া ব্লগসের থেকে স্ক্রিনশট পাঠালে সম্মান ভাই, দেড় হাজার টাকা সম্মান, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত টাকা কত টাকা করবেন তাহলে? কত হইলো ভাই? ষোলো হাজার পাঁচশো।
এটা কিন্তু আগে সতেরো হাজার পাঁচশো ছিল, হ্যাঁ এখন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো কুরবানি ঈদ উপলক্ষে।
এ তো আমার ভিডিও দিয়ে আসলো ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা শুধু কুরবানি ঈদ উপলক্ষে। অবশ্যই যারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে কিন্তু সুবিধা হবে, তাহলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট গুলো পাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট তো অবশ্যই হবে।
আচ্ছা, এদিক থেকে আর একটা কলস মডেলের, এটা কিন্তু একদম শাড়ি কাঠের হবে।
এই একটা আছে শাড়ি কাঠের ভিতরে, আমার মতো একবারে
আচ্ছা ভাই, এগুলোর সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠের?
বিছানা মেহগুনি কাঠের, প্রত্যেকটা কাঠের সাথে বিছানা মেহগুনি কাঠের।
প্রত্যেকটা খাটের সাথেই। এগুলো ডাসা বা গুঁড়ো দিচ্ছেন কটা করে ভাই? এই যে এনে এনে কি এটা কি কাঠ দিবেন?
এটা একটা আছে, এটা ডাসা হবে এখানে, এটা সব আকাশমণি কাঠের হবে।
এটা আকাশমণি কাঠেরই।
হ্যাঁ আর হাইসাটা দেখা যায় একবারে সলিডের ভিতরে,
এই যে হাইসাটাও দেখাই যেন আপনার মনের ভিতরে কোনো আর দ্বিধাদ্বন্দ্ব না থাকে। এই দেখেন একদম সলিড কাঠে তো ভাই, নাকি আবার জয়েন দিচ্ছেন মাঝখানে এক তক্তার?
না এই যে একবারে সলিড কাঠের, না জয়েনের সিস্টেম নেই, এক কাঠের ভিতরে দুই ইঞ্চির ভিতরে আর ছয় ইঞ্চি,
আচ্ছা, এদিক থেকে দেখেন একটু, এই যে দেখেন, এই যে দুই ইঞ্চির ভিতরে করা আছে। এইভাবে যেখান থেকে ফার্নিচার কেনেন আগে দেখবেন, তারপরে যাচাই বাছাই করে এগুলো আপনারা আর্থিক লেনদেন করবেন।
দেখে নিতে পারবেন। জি
পাশাপাশি আমরা আরো একটা কালেকশন আছে সাদাত ভাই, এটা লাভ মডেলের, একদম বড় লাভ।
লাভ ডিজাইনের ভিতরে, হ্যাঁ ভাবি রাগ করলে খেলে দিয়া দিবেন, লাভ ভাবি খুশি হয়ে যাবে, খুশি।
হুম, তাহলে সব খুশি। আচ্ছা, এই ডিজাইন গুলো হাতের না মেশিনে করা ভাইয়া?
সম্পূর্ণ হাতের ভাই, মেশিনে কোনো কারুকার্য নাই এখানে।
এইটা হলো লেগ সাইডটা সিম্পল হবে আর হেড সাইড হবে ভরপুর।
এটা লেগ সাইড, হ্যাঁ ভরপুর।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন? কেমন?
দাম সবটাই সেম, ডিজাইনটা খালি আলাদা, ডিজাইনটা পরিবর্তন, যার যেটা ভালো লাগে এক এক রকম, সবার পছন্দ তো আর এক না।
ও, শুধু ডিজাইন পরিবর্তন, যার যেটা ভালো লাগে, যেহেতু এক একজনের চাহিদা এক এক রকম, এই জন্য এক একটা এক এক রকম তৈরি।
এখন আমি তো বলতে পারি এটা এত, ওটা তো, এটা এটা এক হাজার বেশি, ওটা দুই হাজার বেশি, এটা এক হাজার কম, ওরকম কোনো সিস্টেম না।
জি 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 হুম, আচ্ছা,
আপনি ডিজাইন যেটাই পছন্দ হইব দামটা একবারে এক, শুধু স্ক্রিনশট দিবেন যে আপনার কোন মালটা পছন্দ হইছে।
শুধু স্ক্রিনশট দিলেই হবে। আচ্ছা, এই একটা কালেকশন আছে।
একটা আছে চাপা ফুল ডিজাইনের, হ্যাঁ সাত ভাই চম্পা নাটক তো সবাই দেখে কম বেশ, ওরকম সাত ভাই চম্পা।
আচ্ছা, চাপা ফুল, খুব সুন্দর। জি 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 জি। আচ্ছা, পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এটা আপেল মডেলের হবে, ফিটনেসও এক, কাটও এক, সাইজও এক, শুধু ডিজাইনে পরিবর্তন, এর দাম কিন্তু এক টাকাও বাড়বে না।
এই যে আপেল মডেল, হ্যাঁ সব এক, সাইজও এক, ডিজাইনে পরিবর্তন, আপনি যেটা পছন্দ হবে ওটা নিতে পারবেন না, দাম একই।
আচ্ছা, এদিক থেকে আরো একটা কালেকশন আছে, পদ্ম ডিজাইনের, মার্বেল করছেন ভাই নাকি?
একটা আছে পদ্ম ডিজাইন, পদ্ম ডিজাইন, হ্যাঁ না আলাদা না, এটাকে মানে কাটার থেকে জমিতে খোদাই করা হয়েছে এগুলো।
এগুলো আলাদা নাকি ভাই? ও আচ্ছা, সাইজ তো ঠিকই আছে, ফিটনেসও একই আছে।
সাইজ ঠিক আছে, ফিটনেস একই আছে,
পাশাপাশি তো আরেকটা ডিজাইনের, এটাও কিন্তু একই ডিজাইনের নাকি ভাই?
একই ডিজাইনের।
এই দেখেন অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ ওই যে পিছনে একটা আছে চক্কর মডেল, চক্কর মডেল, এটা চক্কর খায়া গেছে ভাই, এটা কিন্তু সেই চলে চলে ভাই।
ওই কি মডেল ভাই? চক্কর মডেল। ওরে ভাই রে ভাই। আচ্ছা, ভরপুর কাজ করা।
হ্যাঁ ভরপুর কাজ করা, দামও একই ভাই।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন রাখতেছেন? দাম একই, মাত্র কত বলছিলেন?
হুম হুম মাত্র ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, আজকে কিন্তু অবশ্যই প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট থাকতেছে, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন।
একটা আছে রিং মডেল,
এই যে আরেকটা ডিজাইনের, এটা কি মডেল বলেন ভাই?
রিং মডেল,
রিং মডেলের, খুব সুন্দর, এটা কিন্তু সেম বক্সের মধ্যে। এদিক থেকে আরেকটা কালেকশন ভাই, এইটা আবার কি কাঠের?
এটা করই কাঠের, করই কাঠের না না সেগুন কাঠের ডিজাইন হতে পারে, কিন্তু কাঠটা করই।
করুই কাঠের ভাই, এটা না সেগুন কাঠের ডিজাইন। ও আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর ফিটনেস কত দেওয়া?
এটা ফিটনেস দুই ইঞ্চি, দুই ইঞ্চি, অবশ্যই গ্যারান্টি আছে, দশ বছর গ্যারান্টি আছে ভাই, দশ বছর।
দুই ইঞ্চি। আচ্ছা ভাই, এগুলোর সাথে গ্যারান্টি দেন না? কতদিনের? এইগুলোর সাথেও? আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। আর এই আকাশমণির দাম মানে এখানে চার হাজার টাকা বেশ কম।
চার হাজার টাকা বেশ কম
অবশ্যই অনেকেই কিন্তু আপনাকে হয়তো বা করুই কাঠ কয়া, আকাশি কাঠ কয়া করুই কাঠ দিয়ে দিচ্ছে, এদিক থেকে সতর্ক থাকবেন।
না, ওরকম কোনো সিস্টেম নেই। হ্যাঁ অবশ্যই
অবশ্যই আগে ভিডিও কল দিয়ে দেখবেন যে ভাই এটা কি আকাশমণি কাঠ।
যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ওইটাও বারো হাজার পাঁচশো, ওইটাও বারো হাজার পাঁচশো, যান সমান সমান, স্ক্রিনশট দিলি বারো হাজার, সোজা বারো।
আর এটার দাম আসলো কত ভাই? বারো হাজার পাঁচশো। পিছনেরটা ভাই এটাও বারো হাজার পাঁচশো। ভাই এই দুটার মধ্যে সমান সমান করা যায় না, বারো হাজার সোজা বারো হাজার। এছাড়াও আরো কালেকশন আছে, আমরা সোফা সেট দেখবো।
আরো কালেকশন আছে, হ্যাঁ আছে। এই হলো three one one one, তাও দেওয়া যাইব।
এই three one one, কেউ যদি টু টু ওয়ান চাই আছে এখানেই।
এটাই তো, এই যে এটা টু আর ওই সামনেটা টু, এই যে একটা ওয়ান, মানে এখানে দুই সেট আছে আপাতত।
ও এই যে দেখেন। আচ্ছা, টি টেবিল কয়টা ভাইয়া? টি টেবিল কয়টা?
টি টেবিল তিনটা, ছোট বড় মিলে তিনটা টি টেবিল হবে।
এটা তো আরো বারিশ হবে ভাই।
হ্যাঁ গ্লেজ হবে, দোকানে ধুলাবালি পড়ে রয়েছে তো, এটা দেওয়ার সময় ঘষা মাজাতে গ্লেজ করে দিব।
আচ্ছা, এই ডিজাইন গুলো দেখেন, এই যে এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে ডিজাইন, এগুলো ফিটনেস কত ভাইয়া?
এটার ফিটনেস আছে দেড় ইঞ্চি,
দেড় ইঞ্চি। আচ্ছা, ছোট বড় মিলে তিনটে টি টেবিল, আর সোফার সেটের তো পাঁচটা, two two one, এখানে আছে three one one।
তিনটা টি টেবিল হবে, পাঁচটা, three one one, three one one.
দাম কি ভাই আলাদা নাকি?
না দাম একই পড়বো, আপনার রুমের সেট আপ যেভাবে ভালো হবে আপনার সুবিধা, আপনি ওইভাবে নিতে পারবেন।
দাম একই। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই?
আর ডিসকাউন্ট বন্যা হয়ে যাবো গা, পঁচিশশো টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার, বিশ হাজার, বিশ হাজার সোজা।
পঁচিশশো। তাহলে কত টাকা হলো ভাই? বিশ হাজার। সোজা সোজা। এই এটা নিলে যে দাম, এই একই দাম, শুধু একটু সেট আপ আলাদা।
এটা নিলে যে দাম, এটা নিলে আপনার একই দাম, একই দাম, সেট আপ আলাদা।
চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন, চাইলে টু টু ওয়ান নিতে পারবেন।
টু টু ওয়ানও নিতে পারবেন, আপনি যেমনি খুশি যোগাযোগ করবেন, অমনি নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই সাদত ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, যেটা করলে সুবিধা হয়। আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল আপনার।
ওই যে সুকেশ দেখাইছিলাম না, এই যে কালেকশন হবে আপনার এখানে সুকেশের।
হুম, ওরে ভাই, এদের সুকেশ দিয়ে ভরপুর করে রাখছেন ভাই দোকানটা।
জি জি জি,
আচ্ছা, আমরা এদিক থেকে দেখি, এই হচ্ছে আরো একটা ওয়াল ক্যাবিনেট। ভাই ভিতরে চকচক করতেছে যে ভাই।
ওটা একটা জেলি পেপার লাগানো হয়েছে ফ্লাইয়ের সাথে,
ও আচ্ছা আচ্ছা, উপরে কানিসগুলো জালি কাটা, আর নিচের দিকের অপশন তো একই ভাই।
হুম, জালিকাটা একই।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস হয়েছে বরাবরের মতো ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস মাত্র চব্বিশ হাজার।
আর একটা আছে চব্বিশ হাজার টাকা।
এই যে এটাও বাইশ হাজার।
এই যে এটাও কিন্তু বাইশ হাজার টাকা পাবেন, চব্বিশ হাজার টাকা।
এই যে এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইস চব্বিশ হাজার। এই যে হচ্ছে সেগুনের আলমারি ভাই, সেগুনের আলমারি, সেগুনের গ্যারান্টি পঞ্চাশ বছর ভাই, পঞ্চাশ বছর।
সেগুনের আলমারি ভাই, সেগুনের গ্যারান্টি কয় দিনের? পঞ্চাশ বছর। ভাই আমার দিকে হন তো ভাই, লিখিত দিবেন তো মেমোর মধ্যে, ভিতরে গামারি হবে অবশ্যই, যেটা যা বলতেছি তা আছে কিনা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, লিখিত থাকুক মেমোর ভিতরে, মেমোর ভিতরে, ভিতরে সব গামারি, ভিতরে সব গামারি। হুম, যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই হচ্ছে ভিতরের অপশন, এগুলো হবে গামারি কাঠের না এগুলো সেগুন কাঠের?
হ্যাঁ,
এগুলো গামারি কাঠের।
এগুলো গামারি।
এইটা কি দিয়েছেন ভাই? ও সিন্দুক ডায়ার, ও মানে শাড়ি রাখার জায়গা আছে, এই যে কোট রাখার জায়গা আছে, খুবই সুন্দর।
এটা হলো সিন্দুক ডয়ের। হ্যাঁ, এই একটা আছে আপনার যে হ্যাঙ্গার ডয়ের, ঠিক আছে, শাড়ি রাখার জায়গা আছে, এই যে আপনার কোট রাখার জায়গা আছে, সব আছে। আলমারি সিস্টেম যেটা ওটার ভিতরে করা আছে।
ভাই এটা কি রং করা হয়েছে না হয় নাই?
এটা ভাই, এটা একটা শুধু একটা আস্তর দিয়ে রাখছে।
আচ্ছা, এগুলো বার্নিশ কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, বার্নিশ তো কমপ্লিট করে দেবো ভাই।
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই? মাত্র তিরিশ হাজার। দেখেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তিরিশ হাজার টাকা।
তাহলে এই দিক থেকে আরেকটা কালেকশন আছে, মাত্র বাইশ হাজার টাকা।
এটাও সুকেস, ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
পাশাপাশি আছে dressing table, খুবই সুন্দর, মাত্র দশ হাজার।
dressing table discount দিয়ে মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার। আকাশমণি কাঠের মাত্র দশ হাজার টাকায়।
কি বলেন ভাই? নাকি ফোন দিলে আবার বারো হাজার?
না ভাই, আপনি স্ক্রিনশট পাঠাবেন, প্রমাণ তো আপনার হাতে, আমি মিথ্যা বলার অপশন তো আমার নাই।
পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার।
পাশাপাশি আরেকটা ডিজাইন, ওরে ভাই একই প্রাইস।
এই যে সেম একই প্রাইস।
ভাই তো সাদা সাদা কি এটা?
এটা light, digital light, digital light, দশ হাজার।
Light, digital light. আচ্ছা, দাম মাত্র দশ হাজার টাকা। আর এ হচ্ছে খাটের পেছন সাইড দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমেরই সবগুলো কাঠের কোথায় কি আছে দেখানোর চেষ্টা করি।
জয় বাংলা। খাটের পিছন সাইডটা সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, সব কাঠের। এই যে বরাবর মতো আরেকটা আলমারি আছে এখানে।
এই দেখেন, এগুলো কিন্তু রুইতনের মডেলের মধ্যে করা আছে। আর এ হচ্ছে কার্নিশের ডিজাইনটা, যদি সাইড থেকে দেখাই, এই যে ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠের বৈশিষ্ট্যই একটা, চেনার উপায় একটাই, ফাইবার দেখে শুনে নেবেন।
হ্যাঁ, রুইতনের ভিতরে। হ্যাঁ, সে ফাইবার, দুই পাল্লা, প্রাইস একই, একই, ডিসকাউন্ট মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
ভাই এটা তো দুই পাল্লা, এটার প্রাইস কেমন রাখছে? প্রাইস একই, কত বলছিলেন? তিরিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের গোডাউনে।
কালেকশন আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই।
তো শাহাদাত ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশনই দেখলাম।
জি ভাই, আরো আছে কিন্তু দেখানোর তো টাইম নেই, এত বড় ভিডিও তো ভিউয়ার্স দেখবো না।
ভাই ভিডিও কলের জন্য তো নাম্বার আছে।
হ্যাঁ, অবশ্যই নাম্বার আছে, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সিমের নাম্বার আছে, আপনি যেমনি খুশি আপনি ফোন দিবেন।
ভাই কেউ যদি আমার কাছে একটা একটা করে পিকচার নিয়ে দেখতে চায়, সবগুলোরই পিকচার আছে।
হ্যাঁ, দেওয়া যাব, সমস্যা নেই। হ্যাঁ, দেওয়া যাব,
আচ্ছা, যদি দোকানে এসে দেখে শুনে নিতে চায়, আমরা তো কোনো আপত্তি নেই।
তো তো আরো ভালো হইব আমার লেগা, আমার কোনো সমস্যা না, আমার লেগে আরো সুবিধা হইব। আপনি না আসলে আমার মালটা পাঠালে একটা টেনশন থাকে যে মালটা পাঠাইলাম রিসিভ করলো না না করলো, আর আসলে তো আপনি যাচাই বাছাই করে নিয়ে গেলেন, কোনো টেনশন নাই, সেটা আমার জন্য ভালো, কাস্টমারের জন্য ভালো।
কিভাবে? হুম জি হুম হুম আচ্ছা, তাহলে কাস্টমারের জন্য ভালো।
দেখে নিল পঞ্চাশটা দেখে একটা নিল, সমস্যা কি?
অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেইটা করলে সুবিধা হয়।
আপনি অমনি নিতে পারবেন।
আপনিও যেন না ঠকেন, সাদাত ভাই যেন না ঠকে, দুইজন মিলমিশ করে যে কোনো আইটেম নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই।
সেই ক্ষেত্রে ডেলিভারি সিস্টেমটা যদি আমাদের বলতেন।
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে আমরা মালগুলো ডেলিভারি দিচ্ছি ভ্যানে, ভ্যান ভাড়া অ্যাডভান্স করলে আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে, গাড়িওয়ালা সেটিং মিটিং করে দিয়ে আপনার টাকা নিয়ে আসবে, সমস্যা নেই।
হুম আচ্ছা
আর ঢাকার বাইরে যে মালগুলো নিব গ্রামগঞ্জে যে কোনো ডিস্ট্রিক্টে এটা আপনার পিক আপের ভাড়াটা আছে না, জায়গা অনুযায়ী আপনি পিক আপের ভাড়াটা মিটায় নিতে হইব।
জি জি হুম হুম। আচ্ছা, লোকেশন অনুযায়ী ভাড়া আসবে।
হ্যাঁ, লোকেশন অনুযায়ী ভাড়া আসবে।
আচ্ছা, যারা দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের ব্যবস্থা আছে। এছাড়া আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখি, সরাসরি চলে আসবেন মামা ভাগিনা ফার্নিচারে। অবশ্যই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।